কি রে, আজকের কালেকশন এত কম কে? বুঝতাছি না, তোরা কি ঠিক মতো চাঁদাবাজি করস না? এমনি করলে কি হইব?
ভাই চাঁদাবাজি তো ঠিক মতো করি, কিন্তু চল্লিশ পঞ্চাশটা দোকান হয়েছে নতুন, ওরা কেউ টাকা দিতে চায় না ভাই।
টাকা দিতে চায় না মানে তো কি হাত নাই? ভাঙ্গি ভঙ্গি ভাড়াই দিতে পারস না? বুঝলাম না। আর আয়া কইতাছস টাকা দেয় না, টাকা দিব না কিনলে বেটা।
আমি তো কই ভাই মেয়েরা ভাঙ্গি ভঙ্গি ভাড়াই দেই, হ্যাঁ তো না করে।
কি রে তুই না করস কে? যা এখন যা, ওই টাকা উড়াই লইয়া যা।
আচ্ছা ঠিক আছে ভাই, যাইতাছি। ওই আয়।
হালার পোলাপাইন গুলা ঠিক মতো কালেকশনও করতে পারে না।
তুই বেটা বেশি কথা কস, ভাইয়ের কাছে এডি কর দরকার আছিল তোর। ওই দে চাঁদা দে।
ভাই আপনারা আবার আইছেন ভাই? ভাই দেখলেন একটু একটু আগে দোকানদারে খুলছি, বেচি নাই এক টাকাও ভাই, একটু আগেও আয়া গেলেন ভাই।
টাকা দে।
টাকা পামু কই, বেচছি নি ভাই সকাল থেকে, একটু আগে না আয়া গেলেন।
তুই টাকা দে, এত কিছু বুঝি না।
আমি অন টাকা দিতে পারুম না ভাই।
কি কইলি তুই টাকা দিবি না মানে? ওই মার ওরে।
আল্লাহ ভাই থামেন থামেন ভাই, মাইরেন না ভাই, আর থামেন ভাই, দিতাছি ভাই, থামেন না ভাই, থামেন না ভাই, দিমু তো ভাই, কইছি তো কইছি তো। দেখলেন তো ভাই দোকানটা খুলছি একটু আগে ভাই,
ওই ওই আবার আগের কথা কয়, মার ওরে। টাকা দে, চালু টাকা দে।
সকাল তো একশো টাকায় বেচছি। ওই ভাই লন লন,
হাউয়ার পর এত কথা কস কে তুই? সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুলটা বেঁকা করতে হয়। তোর তো সুন্দর মতো টাকাটা চাইছি, তুই দিলি না, এই যে এখন মায়ের খেলি টাকাটা দিলি, বুঝোস নাই? থাক তুই যাই।
সকাল থেকে বেচলাম একশো টাকা, তাও চাঁদাবাজের আয়া লয়ে গেল গা। কবে যে এই দেশটার থেকে চাঁদাবাজিটা উঠবো, আর কবে যে আঙ্গ মতো গরিব মানুষরা শান্তিতে থাকবো।
ওই দে চাঁদা দে। ওই চল ওই ফার্মেসি থেকে চাঁদাটা লয়া তারপর জামুগা।
একটা কাস্টমার নাই, কিন্তু কি ধুলা দোকানে, ধুলার কোনো অভাব নাই।
ওই চাঁদা দে।
ভাই চাঁদা দিম ভাই, টাকা তো নাই ভাই, মাত্র দোকান খুলছি ভাই, আপনাকে টাকা কোথা থেকে দিম ভাই?
টাকা নাই মানে? তোর এত কথা শুনতে চাই নাই, তোর টাকা চাই, তুই সুন্দর মতো টাকা দিবি।
টাকা তো নাই ভাই, টাকা না থাকলে আপনারে কেমনে দিমু? বুধাই আপনি ঝাড়ি দিতাছেন কে?
বুঝলাম না তুই এত কথা কইতেছিস কে, এদিকে আয় বাইরা।
বুঝলাম না ভাই, আপনি কলার ধরলেন কে ভাই? বুঝলাম না ভাই, আমার কইলা যাইতেছেন। কি লো ভাই, আপনি কলার ধরে দোকানতে বাইর করলেন কে? আ
চুপ, এত কথা কস কে?
কি লো ভাই, আমার থাবত দিলেন কে?
তোরে মারুম না তে কি করুম?
বুঝলাম না, তোরা কিছু কইতাছি না দেখা, চাঁদা দেই নাই দেখা গায়ে হাত তুলবি, আর তুই এমন করস কে? এই ল, এই দিক টাকা তুই ওই তো গেছে, তোর বাবার টাকা আমার কাছে রেখা গেছিলি যে তুই চাঁদা চাইতেছস। এই সাধারণ জনগণ কিছু কয় না দেখে হ্যাঁ করে লুইটা পুইটা খাও। এই কষ্ট করে এই রোদের ভিতরে মাথার ঘাম পায়ে ফেলায় টাকা কামায়, সেই টাকা হস চাঁদাবাজি করতে না, আবার চাঁদা না দিলে গায়ে হাত তুলোস। টাকা কি তোর বাপের টাকা? আয় তুই, তোর আজকে খবর আছে, তোর লগে আমার যত পাওনা আছে সব আজকে তোরে দিয়ে দিম, তুই আয়, টাকা লবি না, তোর টাকা আজকে দিতাছি, আয় তুই।
চলেন আমরা এইভাবে চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়াই, তাহলে দেখবেন আমাদের সমাজে আর কোনো চাঁদাবাজি থাকবে না। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানান, যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।